চিকেন স্টিক আজকে আপনাদের সাথে তৈরি করে দেখাবো। আমরা তো সবসময় সাসলিক খেয়ে থাকি, তবে এটাও কিন্তু অনেক টেস্ট হয়। আর এটা আপনারা যে কোনো অকেশনের জন্য বানাতে পারেন বা ইফতারও রাখতে পারেন। চলুন কীভাবে তৈরি করেছি। এখানে আমি বুকের মাংসগুলোকে ঠিক এরকম সাইজের করে কেটে নিয়েছি। তারপরে আমি এখানে একে একে দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচের চেয়ে একটু কম কম করে দিব। তারপর এখানে গরম মশলা দিয়ে দিলাম প্রায় হাফ চা চামচ, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, আমি লবণ অল্প দিয়েছি। ম্যাগি সস দিয়ে দিলাম অল্প পরিমাণ, মানে 1 টেবিল চামচের মতন। এখন কিন্তু আমি এটাকে মেখে নিব। জাস্ট এভাবে করে কিন্তু এখন এটাকে মেখে নিব। তারপর এখানে আমি পানি দিয়ে দিলাম। এই যে দেখেন, আমি এখানে পানি দিয়ে তারপরে কিন্তু আমি এখন এটাকে সিদ্ধ করতে বসিয়ে দেব। এখানে আর কোনো রকমের মশলা দিতে হবে না। তারপরে আমি একদম শুকনো শুকনো করে আমি এরকম করে মানে পানিটা শুকিয়ে ফেলছি, এই যে দেখেন। তারপরে এখন আমি একটা মানে সাসলিকের কাঠি নিয়েছি, এটার ভিতরে একটা গাজর, তারপরে আমি মাংস দিলাম এক পিস, তারপর পেঁয়াজকে এরকম কিউট করে কেটে নিয়েছি, তারপর একটা দিলাম, দিয়ে আবারও একটা গাজর দিয়ে দেব, তারপরে আবারও একটা মাংস দিয়ে দেব। এভাবে করে মোটামুটি সুন্দর করে গেঁথে নিতে হবে। তারপরে কিন্তু আমি এভাবে করে সুন্দর করে গেঁথে নিলাম। এখানে মোট 4 পিস করলে কিন্তু খুব মোটামুটি সুন্দর হয়, কারণ ছোট আছে বড় আছে, এভাবে আপনারা গেঁথে নিতে পারেন। এই যে আমার গেঁথে নেওয়া শেষ। এভাবে করে কিন্তু আমি সবগুলা গেঁথে নিয়েছি। এই যে দেখেন, আপনারা চাইলে বেশিও বানাতে পারেন, আবার কমও বানিয়ে নিতে পারেন, এটা ফ্রোজেনও করা যায়। এখন আমি একটা বেটার তৈরি করে নিব। হাফ কাপ ময়দা দিয়েছি আর 1 কাপ আর 2 টেবিল চামচ দিয়ে দিব কর্নফ্লাওয়ার বা কর্নটাস্ট, আপনারা যেটাই হাতের কাছে থাকে না কেন সেটা দিয়ে আপনারা করতে পারবেন। এই যে দেখেন, আমি দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে এখানের মধ্যে দিয়ে দিব গোলমরিচ, লবণ, আদার গুঁড়া, তারপরে রসুন গুঁড়া দিয়ে দিলাম, বেকিং পাউডার দিয়ে দিলাম, তারপর লাল মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম চিনি 1 টেবিল চামচ আর চিকেন পাউডার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে আমি সুন্দর করে মিক্স করে নিব। এখানে অল্প অল্প পানি দিব আর মিক্স করব। একসাথে পানি দিতে যাবেন না, এতে করে কিন্তু আপনি বেটারের ঘনত্বটা বুঝতে পারবেন না, পাতলা হয়ে যাবে।
তারপরে কিন্তু এরকম একটা ঘন বেটার হলেই কিন্তু আপনারা বুঝে নিতে হবে যে আপনার বেটারটা তৈরি। তারপরে এখন আমি এখানে 2 টেবিল চামচ তেল দিয়ে দিব। তেলটা দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিব। মিক্স করে নেওয়ার পরে আমি এই বেটারটা একটা বাটির মধ্যে, লম্বা কিছুর মধ্যে আমি ঢেলে নিয়েছি, কারণ ওটাতে হবে না তাই। এখন জাস্ট এরকম মুড়িয়ে মুড়িয়ে তারপরে আমি এখন গরম তেলের মধ্যে দিয়ে দিব। তেলটা অবশ্যই গরম থাকতে হবে, না হয় কিন্তু প্রত্যেকটা স্টিক দিতে গেলে দেখবেন যে নিচে বেটারটা জমে গেছে। দিয়ে সাথে সাথে এভাবে করে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে দিবেন, এতে করে খুব সুন্দর হবে। আর সুন্দর একটা কালার হলেই কিন্তু নামিয়ে ফেলবেন। আমি শর্টকাটে দেখিয়ে দিলাম। এখন আপনারা এরকম হালকা ভেজেও কিন্তু আপনারা ফ্রোজেন করতে পারেন, আর চাইলে একটু বেশি ভেজেও আপনারা খেতে পারেন। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, আর অনেক বেশি ভালো থাকবেন।